আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? 2025 সালের বাংলা প্রথম পত্রের প্রশ্নের সমাধান দিলাম ঢাকা বোর্ডের, যেটা তোমাদের 2026 সালের পরীক্ষার জন্য সহায়ক হবে। তাছাড়া 2025 সালে যারা পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই এটা মিলিয়ে নিতে পারো তোমাদের সাথে। 1 নম্বরের ক, কল্যাণীর বাবার পেশা কী ছিল? কল্যাণীর বাবার কোনো নির্দিষ্ট পেশা নেই, এটা ডাক্তার হবে। 2 নম্বরে গল্পের কথক ছিল ন্যাড়া। 3 নম্বরে এক মুষ্টি ভিক্ষা দেয় আমরা কি মনে করি? মানব কল্যাণ। এটার অন্য অর্থ হতে পারে। 4 নম্বরে আছে সম্মানজনক শব্দের অর্থ কি? পরিচ্ছন্নতা, পরিচর্যা। সোনারতরী কবিতার কোন ছন্দে রচিত? সোনারতরী কবিতা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। 7 নম্বরে আছে অগ্নিবীণা। 6 নম্বরে অগ্নিবীণা কত সালে? অগ্নিবীণা 1922 সালে। কবির বুকে যে কবর বেঁধেছে তার বুকে তিনি কি বাঁধেন? কবির বুকে যে কবর বেঁধেছেন তার বুকে রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ভরে দেন। নাফরমানি করিও না উক্তিটি কার? উক্তিটি মজিদের। সাত ছেলের বাবার নাম কি? সাত ছেলের বাবার নাম দুদু মিয়া। অ্যান্ড সিরাজউদ্দৌলা নাটকের শেষ সংলাপ কার? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো সিরাজউদ্দৌলা নাটকের শেষ সংলাপ কার? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা মোহাম্মদী বেগ, যিনি সিরাজউদ্দৌলাকে হত্যা করেন। এবং ঘসেটি বেগম কাকে সাপিনী বলেন? মীর জাফরের স্ত্রীকে। তো শিক্ষার্থী বন্ধুরা, সকল আপডেট পেতে আমাদের